আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় 2 অর্থাৎ বীজগাণিতিক রাশির আংশিক ভগ্নাংশের যে ম্যাথগুলো 11 নম্বরে, সেখান থেকে আমরা খ নম্বরটা সমাধান করব। তোমরা জানো আংশিক ভগ্নাংশ কিন্তু আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট, তাই না? আমাদের বোর্ড কোশ্চেন যদি আমরা অ্যানালাইসিস করি, আমরা দেখব প্রত্যেকটা সিকিউতে তোমার দেখবা যে তোমার এই আংশিক ভগ্নাংশ রূপান্তর করে একটা না একটা কোশ্চেন থাকেই, তাই না? তো এই আংশিক ভগ্নাংশ কিন্তু আমি তোমাদেরকে কিন্তু খুব মজা করে এবং সহজভাবে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, তাই না? তো তোমরা যদি আমার ক্লাসগুলো দেখো, দেখবা যে তুমি আংশিক ভগ্নাংশে তোমার কনফিডেন্স কত লেভেল, মানে হিউজ লেভেলে বেড়ে যাবে, তোমার আংশিক ভগ্নাংশ মজা লাগবে, ঠিক আছে? কোনো ক্রিটিক্যাল মনে হবে না। হ্যাঁ, তো দেখো আমরা আজকের প্রবলেমটা কত ইজি ওয়েতে সমাধান করতে পারি। আচ্ছা দেখো, তাহলে আমরা খ নম্বরটা এখন করে ফেলি। তো খ নম্বরটা যদি আমি করতে চাই, দেখো আমাদের কিন্তু এখানে টোটাল হচ্ছে তোমার 5টা টাইপ। এখন কোন টাইপের মধ্যে পড়ছে সেটা কিন্তু আমরা এখন আগেই বলে দিতে পারবো না, কারণ কি দেখো আমাদের যে এখানে যে এটা দেওয়া আছে এই নিচে কিন্তু আমাদের উৎপাদক নাই। দেখো আমাদের এখানে x square minus 7x plus 12, এটা কি উৎপাদক বিশ্লেষণ করা আছে? না, এটা কিন্তু আমাদের উৎপাদক বিশ্লেষণ করা নাই, অর্থাৎ এটা আমাদের বহুপদী দেওয়া আছে, অর্থাৎ এই বহুপদীটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব, করার পরে দেখব যে আমাদের আসলে এখানে কোন ক্যাটাগরির মধ্যে এটা পড়ে। হ্যাঁ, তাহলে দেখো আমরা জাস্ট এটাকে একটু উৎপাদক বিশ্লেষণ করে ফেলি। তাহলে এখানে x প্লাস 2 ভাগ হচ্ছে তোমার, এখানে তুমি দেখে কিন্তু বলে দিতে পারতেছো যে এখানে আমাদের হচ্ছে দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ দ্বিঘাত সমীকরণ থাকলে তো আমরা মিডল টার্ম করতে পারি, তাই না? অর্থাৎ মিডল টার্ম করে এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করে ফেলবো। আচ্ছা, এজন্য দেখো আমাদের এখানে এই যে এই 12 এখানে যেটা থাকে সেটাকে আমাদের ভাঙতে হয়, অর্থাৎ এটাকে আমাদের গুণ আকারে লিখতে হবে যাতে তোমার প্লাস মাইনাস করে যাতে আমাদের এই যে -7 থাকে। তাহলে দেখো তো এই 12টাকে আমরা কীভাবে ভাঙতে পারি। তো তোমরা কিন্তু অনেকেই বুঝে ফেলছো যে 3 4 12 হয়, তাই না? 3 4 12, এবং আমাদের যেহেতু এখানে মাইনাসের 7, অর্থাৎ এখানে আমাদের নিতে হবে মাইনাসের 3 আর হচ্ছে মাইনাসের 4, তাহলে এটা যোগ করলে কিন্তু মাইনাসের 7 হবে। হ্যাঁ, আমরা বুঝে ফেলছি। তাহলে আমরা কি করব যে এক্স স্কোয়ার এখানে মাইনাসের 3x, তারপরে মাইনাসের 5, 5 না তো 4, মাইনাসের 4x আর একটা প্লাসের 12। তাহলে জাস্ট আমরা কি করলাম, এই যেটাকে উৎপাদক বিশ্লেষণ করলাম মিডল টার্মের মাধ্যমে। আমরা প্রথমে 12টাকে দেখলাম যে 3 4 12 হয় এবং 3 আর 4 যদি আমরা যোগ করি তাহলে 7 হয়, আর আমরা জানি এখানে যে চলকটা থাকে সেই চলকগুলো এগুলোর সাথে দিতে হয়। ওকে, যেহেতু মাইনাস ছিল জন্য দুইটাই মাইনাস হবে, কারণ আমাদের তো মাইনাসের 7 হইতে হবে, তোমরা এটা বুঝো সবাই, আমি জানি। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারবো x প্লাস 2, আর নিচে আমরা কি করতে পারবো এখন, এই যে এখানে দেখো এই দুইটা পার্ট থেকে আমাদের এক্স কমন যায়, তাই না? তো আমরা যদি এই দুইটা পার্ট থেকে যদি এক্স কমন নেই তাহলে কি থাকবে বলো তো, যে এখান থেকে এক্স কমন নিছি মানে এক্স স্কোয়ার দ্বারা এটাকে ভাগ করতে হবে, তাহলে এক্স স্কোয়ারকে যদি এক্স দ্বারা ভাগ করি এক্স হবে, আর এখানে মাইনাস ছিল মাইনাস দিব, 3xকে যদি এক্স দ্বারা ভাগ করি তাহলে থাকবে শুধু 3। তার মানে আমাদের এই প্রথম পার্ট থেকে এক্স মাইনাস 3 পাইলাম। এরপর দেখো এই মাইনাসের 4x এবং 12, এটার মধ্যে আমাদের মাইনাসের 4 হচ্ছে তোমার কমন, তাহলে এখানে কি থাকবে এক্স মাইনাস তোমার 3 থাকবে, ঠিক না? জাস্ট আমরা এই যে মাইনাস 4xকে 4 দ্বারা ভাগ করছি, এক্স থাকছে, আবার 12টাকে মাইনাসের 4 দ্বারা ভাগ করছি, মাইনাসের 3 হয়েছে। হ্যাঁ, আমরা জানি যখন কিছু কমন নিব, কমন নেওয়া মানে আবার এগুলাকে আমাদের ভাগ করতে হবে, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা পদকে ভাগ করতে হবে। তাহলে দেখো আমাদের কাজ কিন্তু অনেকটা শেষ। তাহলে এক্স প্লাস 2, আমাদের এখানে দেখো এক্স মাইনাস 3টা কমন ছিল, এখানেও এক্স মাইনাস 3 ছিল, এখানেও এক্স মাইনাস 3 ছিল, আমরা এটা কমন নিয়ে ফেললাম। তাহলে কি থাকবে এখানেও? দেখো এই পার্ট থেকে এটা কমন নিচ্ছি, তার মানে এক্স আছে এখানে, আর এই পার্ট থেকে এটা নিয়ে নিচ্ছি মানে মাইনাসের 4 আছে শুধু, ঠিক না? যে এই পার্ট থেকে এটা কমন নিচ্ছি মানে এইটাকে আমি এটা দ্বারা ভাগ করব, অর্থাৎ x minus 3 x minus 3 কাটা, বাকি থাকবে কি এক্স মাইনাস 4, এই যেটা এখানে লিখছি। এখন দেখো আমাদের এখানে দুইটা উৎপাদক হয়েছে, কয়টা উৎপাদক হয়েছে? দুইটা। এই দুইটা উৎপাদকের মধ্যে কি কোনো পাওয়ার কি আমাদের দ্বিঘাত আছে? না। তাহলে দেখো এখানে বলছে হরে এক ঘাত উৎপাদক এবং রিপিট হবে না। দেখো এখানে আমাদের এক্স মাইনাস 3 আর এখানে এক্স মাইনাস 4, অর্থাৎ এই যে আমাদের উৎপাদকটা সেটার ঘাত কিন্তু 1, আবার এই যে উৎপাদক এটার ঘাতও কিন্তু 1, এবং এখানে কিন্তু কোনো তোমার হচ্ছে উৎপাদকে কিন্তু রিপিট হয় নাই, অর্থাৎ প্রত্যেকটা আলাদা আলাদাভাবে আছে, ঠিক না? অর্থাৎ আমাদের এই যে খ নাম্বারটা টাইপ 1-এর মধ্যে পড়ছে, এই যেখানে আমি তোমাদেরকে দেখাইছিলাম যে x 5x minus 7 divided by x minus 1 into x minus 2, এখানেও দেখো আমাদের দুইটা উৎপাদক আছে, কোনোটা রিপিট নাই এবং কোনো ঘাত দুই নাই। ওকে, হ্যাঁ, এখন দেখো জাস্ট আমরা কি করব, আমাদের এই উপরে কি আছে লবটা দেখার কোনো প্রয়োজন নাই, লবে যা মনে তাই থাক, কোনো সমস্যা নাই। সর্বপ্রথম করব কি, আমরা যে এটা দিব অভেদ চিহ্ন, তারপরে এ ভাগ আমাদের প্রথম উৎপাদক, তারপরে প্লাস বি ভাগ আমাদের দ্বিতীয় উৎপাদক, এরপর যদি আমাদের আরও উৎপাদক থাকতো আমরা লিখতাম প্লাস সি ভাগ তৃতীয় উৎপাদক, বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে দেখো আমরা জাস্ট এখন আমাদেরটা একটু খেয়াল করি। আমাদেরটা আছে তোমার হচ্ছে কি এই যেটা, এখানে আমাদের দুটো উৎপাদক আছে, তাহলে আমরা লিখবো ধরি তোমার হচ্ছে এই যে এক্স প্লাস 2 ভাগ হচ্ছে এক্স মাইনাস 3 আর হচ্ছে এক্স মাইনাস 4, আমরা যেটা এই যে বের করলাম এখান থেকে। তো এটা যেখানে আমরা দেবো আইডেন্টিটি বা হচ্ছে অভেদ চিহ্ন, তারপর আমরা কি লিখবো এ দিব, তো এ দিয়ে আমাদের প্রথম উৎপাদক যেটা আছে সেটা দিব এক্স মাইনাস 3 প্লাস, এরপর আমরা কি দিব যে বি দিয়ে আমাদের দ্বিতীয় উৎপাদক যেটা ছিল সেটা দিব এক্স মাইনাস 4। ওকে, তাহলে দেখো আমাদের প্রথম কাজ শেষ, এটাকে আমরা 1 নাম্বার ইকুয়েশন দিয়ে দিব। এরপর কাজ কি আমাদের হচ্ছে এই যে 1 নাম্বার যে আমরা সমীকরণ পাইলাম সেই সমীকরণের হচ্ছে এই নিচে যেটা আছে সেটা দ্বারা ভাগ করতে হবে, আর আলটিমেটলি আমাদের এখানে এ এবং বির মানটা বের করতে হবে। আমাদের টার্গেট হচ্ছে এ এবং বির মানটা বের করা, এ এবং বির মান বের করে জাস্ট এখানে বসে দিলে কিন্তু আমাদের অ্যান্সার শেষ। আচ্ছা, তো দেখো আমাদের দ্বিতীয় কাজটা হচ্ছে প্রত্যেকটা ম্যাথে কিন্তু একই প্রসেস বারবার করতে হয়। সর্বপ্রথম আমরা দেখব এটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে, সেই ক্যাটাগরি অনুসারে আমরা প্রথম লাইনটা লিখে ফেলবো। লেখার পরে আমরা কি করব যে এক নং সমীকরণকে এক নং সমীকরণের তোমার উভয় পাশে তোমার এই যে এখানে যেটা থাকবে আমাদের যেটাকে আমরা আংশিক ভগ্নাংশে রূপান্তর করব, তার যে এই যে নিচে হরে যেটা থাকে যে আমরা পাইলাম এখানে এটা দেওয়া ছিল, এখান থেকে আমরা উৎপাদক বিশ্লেষণ করে ফাইনালি এটা পাইছি, অর্থাৎ এটা দ্বারা আমরা উভয় পাশে গুণ করব। তাহলে দেখো আমরা যদি এই উপরে যদি এটা দ্বারা গুণ করি, এই জিনিসটা দ্বারা যদি উপরে গুণ করি, তাহলে কিন্তু ওই উপরের জিনিসটার সাথে এটা কিন্তু কাটা চলে যাবে, তাই না? কাটা চলে যাবে, থাকবে কি শুধু এক্স প্লাস টু। পাশে তোমার এখানে লিখে দেয় এটা যে এত গুণ করে জাস্ট গুণ করলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা লিখবো হচ্ছে তোমার এখানে এক্স প্লাস টু, ঠিক আছে, কারণ আমরা যে এটা দ্বারা গুণ করছি উপরে, তাহলে এটার সাথে এটা কাটা চলে গেল, তাহলে এক্স প্লাস টু থাকলো। সেমভাবে যখন আমরা তোমার এখানে যখন তুমি এই যে এটা দ্বারা উপরে গুণ করবা, তাহলে দেখো এক্স মাইনাস থ্রি আর এ এক্স মাইনাস থ্রি কাটা চলে যাবে, তাহলে থাকবে কি এ ইন্টু তোমার এক্স মাইনাস ফোর, তাই না? যে a into x minus four, তারপরে যে মাঝখানে প্লাস ছিল প্লাস দিয়ে দিবা। এখন আবার এই পদটাতে তো এটা গুণ করতে হবে, তাহলে যখন তুমি এখানে এটা গুণ করলা তাহলে এক্স মাইনাস ফোরের সাথে এক্স মাইনাস ফোর কাটা চলে যাবে, থাকবে কি এক্স মাইনাস থ্রি, সেটার সাথে তুমি বিকে গুণ করবা, তাহলে বি ইন্টু তোমার এক্স মাইনাস থ্রি। এই লাইনটা কে বুঝো নাই বলো তো আমাকে? জাস্ট আমরা প্রত্যেকটা ম্যাথেই প্রথমে এই লাইনটা লিখবো, এরপর আমরা কি করব যে এই সমীকরণের এই যে বাম পাশের হরে যা থাকবে সেটা দ্বারা গুণ করব। তো গুণ করাটা তো আমরা সবাই বুঝি, যেখানে গুণ করলে একই জিনিস যদি থাকে সেম জিনিস সেম জিনিসের সাথে কাটা চলে যায়, কাটা চলে যায়, এখানে এক্স প্লাস টু থাকলো, এখানে আমরা যখন এটা গুণ করছিলাম এক্স মাইনাস থ্রির সাথে এক্স মাইনাস থ্রি কাটা চলে গেছে, এক্স প্লাস এক্স মাইনাস four ছিল সেটার সাথে গুণ হয়ে গেছে। সেমভাবে যখন এখানে গুণ করছো এটা, তো x minus four x minus four কাটা চলে গেছে, এক্স মাইনাস থ্রি ছিল সেটা বির সাথে গুণ হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা যেটা পাইলাম সেটাকে আমরা দেবো 2 নম্বর সমীকরণ। ওকে, এখন এটাকে কাজে লাগিয়ে আমরা জাস্ট এ এবং বির মানটা বের করব, বের করলেই আমাদের এখানে মান বসিয়ে দিলেই কাহিনী শেষ, বুঝতে পারছো? ওকে, তাহলে দেখো আমরা জাস্ট এখন যেটা করব, এখানে একটু লিখে দিতে পারি যে এক্সের সকল মানের জন্য সত্য, এক্সের সকল মানের জন্য এটি সত্য, মানে যে 2 নম্বর সমীকরণ তোমার এক্সের সকল মানের জন্য সত্য। ওকে, এখন দেখো আমাদের যেটা কি করতে হবে, আমাদের এ এবং বি এই দুইটা থেকে মানে এই দুইটার মান বের করতে হবে, এখন একটা একটা করে বের করতে হবে। তাহলে এই সমীকরণ থেকে তুমি চিন্তা করবা যে এখানে এক্সের কোন মানটা বসাইলে যে কোনো একটা শূন্য হয়ে যায়, এ অথবা বি, তোমার যেটা ভালো লাগে, যে তুমি এক্সের কোন মান বসাইলে দেখবা যে যে কোনো একটা জিরো হয়ে যায়। তাহলে দেখো আমি যদি চিন্তা করি যে এখানে এক্সের মান যদি আমি প্লাসের থ্রি বসাই, তাহলে প্লাসের থ্রি মাইনাস থ্রি মানে জিরো, জিরোর সাথে বি গুণ করলে কিন্তু জিরো হয়ে যাবে, অর্থাৎ এখানে এক্সের মান যদি থ্রি বসাই তাহলে কিন্তু বিটা জিরো হয়ে যাবে, আর বি যেহেতু জিরো হয়ে যাবে তাহলে তখন এখান থেকে আমাদের এর মানটা বের হয়ে যাবে, তখন এখান থেকে আমরা কী করতে পারবো, এর মানটা বের করতে পারবো। তাহলে দেখো আমরা জাস্ট কি করব যে দুই নং সমীকরণে সমীকরণে তোমার এক্স ইকুয়াল টু 3 বসিয়ে পাই। তুমি জাস্ট একটু চিন্তা করবা যে আসলে দুইটা থেকে একটা কীভাবে আমরা জিরো করতে পারি। তো আমরা দেখলাম এখানে এক্সের মান যদি 3 বসাই তাহলে তো আমাদের বিটা জিরো হয়ে যাবে। তাহলে দেখো আমরা জাস্ট এখন 2 নং সমীকরণের যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে 3 বসাবো। তাহলে যে প্রথমে ছিল এক্স, তাহলে 3 প্লাস 2 ইকুয়াল টু তোমার এ, এখানে দেখো এক্সের পরিবর্তে আমরা বসাবো 3, তারপরে মাইনাসের 4 প্লাস বি, এখানে এক্সের পরিবর্তে বসাবো 3 মাইনাস 3। তাহলে দেখো ফাইনালি আমাদের কি থাকে, এখানে 3 আর 2 যোগ করলে তোমার 5 হবে, আর ইকুয়াল টু এখানে দেখো 3 মাইনাস 4 মাইনাসের 1 থাকবে, মাইনাসের 1-এর সাথে যদি আমরা এ গুণ করি তাহলে মাইনাসের এ হবে, আর এটা তো তোমার 3 থেকে 3 বাদ দিলে 0, তার সাথে বি গুণ করলে তো 0ই হয়ে যাবে। তার মানে দেখো আমাদের মাইনাস এ ইকুয়াল টু 5 পাইলাম। তাহলে আমরা সুতরাং যদি লিখতে চাই যে এ ইকুয়াল টু কত, তাহলে মাইনাসের 5 হবে, তাই না? যে এ ইকুয়াল টু তাহলে মাইনাসের 5 হবে না, কারণ যে এখানে মাইনাস আছে মানে মাইনাস 1, সেটা যদি 5কে যদি মাইনাস 1 দ্বারা ভাগ করো সেটা তো মাইনাস 5ই হবে, এটা তোমরা সবাই বুঝো। তাহলে এ ইকুয়াল টু মাইনাস 5 পাইলাম। এখন কি করব, দেখো এখন আমাদের লাগবে হচ্ছে বির মান, এর মান যেহেতু পাই গেছে এখন বির মান লাগবে। তাহলে এখন এই সমীকরণে তুমি চিন্তা করবা যেহেতু আমাদের এর মান বের হয়ে গেছে এখন এটাকে 0 বানাইতে হবে। এখন চিন্তা করবা এটাকে 0 করতে পারি কীভাবে, অর্থাৎ এখানে কিন্তু এই যে এক্সের মান যদি তুমি 0 বানাইতে পারো, মানে এই ভিতরের মানটা যদি 0 বানাইতে পারো তাহলে এটার সাথে এটা গুণ করলে কিন্তু এটা 0 হয়ে যাবে। অর্থাৎ তুমি চিন্তা করবা এখানে এক্সের কোন মান বসাইলে এখানে আমাদের 0 হয়, এক্সের কোন মান বসালে এখানে 0 হবে বলো তো? যেহেতু এখানে মাইনাসের 4 আছে তাহলে এখানে তোমার প্লাসের 4 দিতে হবে, তাহলে তো এটা 0 হয়ে যাবে, তাই না? ওরা কিন্তু এইভাবে তোমাকে দিবে, মানে তোমাকে একটু জাস্ট 2 সেকেন্ড চিন্তা করলে তুমি বের করতে পারবো, ওরা ওইভাবেই দিবে যে 0 হওয়ার জন্য মানে একটা মান বসালে হবে, এরকমই দেওয়া দেবে। তাহলে দেখো বুঝতেই পারছি কিন্তু এখানে এক্সের মান যদি প্লাসের 4 দেই তাহলে কিন্তু এটা 0 হয়ে যাবে। তাহলে আমরা লিখবো যে 2 নং সমীকরণে x equal to তোমার কত বসাবো আমরা, 4 বসাবো, 4 বসাই। তাহলে 4 বসালে কি হবে, 2 নং সমীকরণে দেখো এখানে আমাদের এক্স ছিল, তাহলে আমরা 4 বসাবো, প্লাস 2 ইকুয়াল টু আমাদের এখানে এ ছিল, তারপরে এক্সের জায়গায় 4 বসাবো, মাইনাস 4 হবে, প্লাস বি এক্সের জায়গায় 4 হবে, মাইনাস 3 হবে। ওকে, তাহলে দেখো এই যে এই 4 আর 2 যোগ করলে হবে আমাদের কত, 6, আর এখানে 4 থেকে 4 বাদ দিলে 0, 0-র সাথে গুণ করলে তো 0 হয়ে যাবে। এটা বানানোর জন্যই তো আমরা এই কাহিনীটা করলাম। তাহলে দেখো এটা বাদ, তাহলে এখানে থাকবে কি 4 থেকে তুমি যদি 3 বাদ দাও থাকবে 1, 1-এর সাথে বি গুণ করলে বি, অর্থাৎ বি সমান সমান তুমি কত পাইলে 6, তাহলে বি ইকুয়াল টু 6। আমাদের দেখো এর মান বির মান বের হয়ে গেল, আমাদের টার্গেট কিন্তু ফিল আপ। এখন জাস্ট আমরা কি করব, এই মানগুলো এক নং সমীকরণে বসাই দেবো, যেটা আসবে সেটা আমাদের অ্যান্সার হবে। তাহলে আমরা এখন লিখবো যে এক নং সমীকরণে 1 নং এ তোমার এ ও বি এর মান বসিয়ে পাই, এর মান বসিয়ে পাই। তাহলে দেখো এক নং সমীকরণ আমাদের কি ছিল, এই যেটা যে আমরা এটা লিখবো এখানে যে এক্স প্লাস 2 নিচে হলো x minus 3 into x minus 4, এটা আর এটার ডান পাশে আমাদের ছিল এ ভাগ হচ্ছে এক্স মাইনাস 3, তাহলে এর মান পাইছি আমরা কত, মাইনাসের 5, তাহলে এখানে বসাবো মাইনাসের 5 আর নিচে হচ্ছে আমাদের এক্স মাইনাস 3 ছিল। ওকে, তারপরে মাঝখানে প্লাস ছিল, আমরা প্লাস দিব, আর এখানে বি ছিল, বির পরিবর্তে আমরা লিখবো কত 6, কারণ বির মান আমরা 6 পাইছি, আর নিচে হবে আমাদের এক্স মাইনাস 4। তাহলে দেখো আমাদের এটা হলো minus 5 by x minus 3 plus 6 by x minus 4। তাহলে আমাদের প্লাস এটা যদি আগে লিখি তাহলে দেখতে একটু সুন্দর লাগবে, তাহলে এটাকে লিখলাম আর এটাকে দেখো এটাকে ডান পাশে নিব, তাহলে কি এটা মাইনাস হয়ে যাবে না, যেহেতু এখানে সামনে মাইনাস ছিল, হ্যাঁ তাহলে এখানে মাইনাস হবে, তাহলে 5 বাই তোমার এক্স মাইনাস 3, বুঝতে পারছো? এই মাইনাসটা এখানে সামনে আসছে এই। তাহলে দেখো এটার আংশিক ভগ্নাংশটা হচ্ছে এটা, তাহলে তুমি এটাই লিখবা অ্যান্সার। তাহলে এখানে এভাবে লিখতে পারো যে নির্ণয় তোমার আংশিক ভগ্নাংশ, আংশিক ভগ্নাংশ তোমার যেটা, হ্যাঁ তো এটা তুমি এখানে অ্যান্সার লিখলে হয়তো, বাট এভাবে লিখে দিলে বেটার আর কি। তাহলে ভগ্নাংশ সমান সমান হচ্ছে আমরা এটা লিখে দিই 6 ভাগ x minus 4 minus 5 by x minus 3। তো আশা করি তোমরা খুব সহজেই মানে 11-র খ নাম্বারটাও সমাধানটা বুঝে ফেলছো। আমরা নেক্সট ক্লাসে আবার পরবর্তী যে 11-র যে তোমার গ নাম্বার সমাধান করব। তোমরা জানো আমরা কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু এরকমভাবে ধারাবাহিকভাবে A to Z সকল ম্যাথগুলো সমাধান করি, তাই না? তো আমাদের সকল ম্যাথগুলো তোমার পেতে আমাদের চ্যানেলের তোমার প্লেলিস্টে গিয়ে সকল অধ্যায়ের জন্য আলাদা আলাদা কিন্তু প্লেলিস্ট বানানো আছে, সেখানে গিয়ে কিন্তু তোমরা সবগুলো ম্যাথ কিন্তু দেখে নিতে পারো। ঠিক আছে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।